শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্র সায়েন্স ল্যাব, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা তা জনগণই ঠিক করবে, বললেন মির্জা ফখরুল। বৃহস্পতিবার সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া। শেখ হাসিনার ফোনালাপ প্রকাশ্যে আনল আওয়ামী লীগ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বড় পরিবর্তন। চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তী কমিটির দায়িত্ব গ্রহণ। গোপালগঞ্জ থেকে আইপিএলের নিলামে জায়গা করে নিল সাকিব। ট্রাম্পের সঙ্গে আলোচনায় আগ্রহী পুতিন, তবে গুরুত্বপূর্ণ ইস্যুতে অনড়। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ থামাতে কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ। প্রায় 2.5 ঘণ্টা পর পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। বুধবার বেলা 2:45টার দিকে এ সংঘর্ষ শুরু হয়। এতে সায়েন্স ল্যাব এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে ওই এলাকার সড়কগুলোই অসহনীয় যানজটের সৃষ্টি হয়। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 30 শিক্ষার্থী আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। দুই কলেজের শিক্ষার্থীদের এই সংঘর্ষের মধ্যে বিকেল 4:30টার দিকে নিউ মার্কেট ও চন্দ্রিমা সুপার মার্কেটের মূল ফটকে তালা লাগিয়ে দেন ব্যবসায়ীরা। মঙ্গলবারের সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজের কয়েকজন ছাত্রের একটি বাসে ওঠাকে কেন্দ্র করে তাদের সঙ্গে সিটি কলেজের কয়েক শিক্ষার্থীর হাতাহাতি হয়। এর জের ধরে আজ বেলা 11টার দিকে সিটি কলেজের একদল শিক্ষার্থী ঢাকা কলেজের দুটি বাস ভাঙচুর করে। পরে ঢাকা কলেজের ছাত্ররাও জোটবদ্ধ হয়ে সিটি কলেজে গিয়ে ভাঙচুর করেন। সিটি কলেজের শিক্ষার্থীরা দলবদ্ধ হয়ে বেলা 3টার দিকে সায়েন্স ল্যাব মোড়ের দিকে এগিয়ে এলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ রাজনৈতিক দল, তারা রাজনীতি করবে বা নির্বাচন করবে কিনা তা জনগণ ঠিক করবে। তবে যারা দেশের মানুষ হত্যা করেছে, মানুষকে নির্যাতন করেছে এবং যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে তাদের অবশ্যই আইনের আওতায় এনে বিচার করে শাস্তি দিতে হবে। বুধবার ফেনীর ফুলগাজীর শ্রীপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী এবং জনসাধারণের মধ্যে শিক্ষা উপকরণ ও ঢেউটিন বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। তিনি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার 3 মাসের মধ্যে অনেক কাজ করেছে। যত দ্রুত সম্ভব তারা জঞ্জাল সরিয়ে নির্বাচনের ব্যবস্থা করবে। আমরা কাউকে নির্বাচনে আনতে চাই এমনটা বলিনি, গণমাধ্যমে বিষয়টি সঠিকভাবে আসেনি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বৃহস্পতিবার সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যায় বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus সাত্তারের বরাত দিয়ে গণমাধ্যমকে এ তথ্য জানান দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বৃহস্পতিবার বেলা 3টায় গুলশানের বাসা থেকে খালেদা জিয়া সেনাকুঞ্জের উদ্দেশ্যে রওনা হবেন বলে জানান তার একান্ত সচিব।
৫ আগস্ট দেশ ছাড়ার পর প্রকাশ্যে আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখা না গেলেও বিবৃতি দিয়েছেন তিনি। পরবর্তীতে তার কণ্ঠ সদৃশ একাধিক ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এসব ফোনালাপে শেখ হাসিনা সদৃশ কণ্ঠে নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দিতে শোনা যায়। কখনো কখনো বর্তমান সরকার ও বাংলাদেশ নিয়ে বিভিন্ন হুঁশিয়ারি উচ্চারণ হয় ওই কণ্ঠে। শেখ হাসিনার কণ্ঠ সদৃশ এই ফোনালাপ নিয়ে রাজনৈতিক মহল ও সোশ্যাল মিডিয়ায় দু ধরনের আলোচনা আছে। কেউ কেউ দাবি করেছেন এগুলো এআই দিয়ে তৈরি, শেখ হাসিনার ফোনালাপের কোনো সত্যতা নেই। তবে শেখ হাসিনার সঙ্গে ফোনালাপে কথা বলার অভিযোগে দেশে একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করতে দেখা গেছে। আলোচনার মধ্যে এবার শেখ হাসিনার ফোনালাপ প্রকাশ্যে আনল আওয়ামী লীগ। দলটি তাদের ভেরিফাইড ফেসবুক পেজে শেখ হাসিনার কল রেকর্ড প্রকাশ করে। ওই ফেসবুক পোস্ট থেকে জানা গেছে, ডেনমার্ক আওয়ামী লীগের সাথে টেলিকনফারেন্সে ছিলেন শেখ হাসিনা। সেখানে ৩ মিনিট ৩৫ সেকেন্ডের কথোপকথন প্রকাশ করা হয়। সোমবার এই ফোনালাপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সমন্বিত গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্রভাবে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা গ্রহণ করবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এই পরীক্ষা শুরু হবে আগামী ৩১ জানুয়ারি। এবারের ভর্তি পরীক্ষায় পরিবর্তন এনেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ১০০ নম্বরের পরীক্ষায় ৪৮ নম্বর হবে লিখিত আর ২৪ নম্বর হবে বহু নির্বাচনী প্রশ্ন। বাকি ২৮ নম্বর এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলের উপর থাকবে। বুধবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর শেখ গিয়াসউদ্দিন আহমেদ এসব তথ্য জানান। বিজ্ঞান ও বিজনেস অনুষদের পরীক্ষার জন্য এইচএসসিতে সংশ্লিষ্ট বিভাগের সিলেবাস ও কলা অনুষদের জন্য বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান থেকে লিখিত ও বহু নির্বাচনী আকারের প্রশ্ন করা হবে বলে জানান রেজিস্ট্রার। এছাড়াও এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফল থেকে ১২ ও ১৬ নম্বর হিসেব করা হবে। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী সময়ে চট্টগ্রাম প্রেস ক্লাবের সৃষ্ট অচল অবস্থা নিরসনে সরকার কর্তৃক তদন্ত এবং পরবর্তী সময়ে সরকারের নির্দেশে গঠিত প্রেস ক্লাবের অন্তর্বর্তী কমিটি দায়িত্ব গ্রহণ করেছে। বুধবার সকালে কমিটির সদস্যরা দায়িত্ব গ্রহণ করেন। প্রেস ক্লাবের অন্তর্বর্তী কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন চট্টগ্রামের জেলা প্রশাসক ফরিদা খানম। সদস্য সচিব হলেন দৈনিক আমার দেশ পত্রিকার চট্টগ্রামের আবাসিক সম্পাদক জাহিদুল করিম কোচি। অন্য দু সদস্য হচ্ছেন দৈনিক কালের কণ্ঠের চট্টগ্রামের ব্যুরো প্রধান মোস্তফা নঈম ও গ্লোবাল টেলিভিশন চট্টগ্রামের ব্যুরো প্রধান গোলাম মাওলা মুরাদ। দীর্ঘ ৩ মাস বন্ধ থাকার পর ফের সচল হওয়ায় স্বস্তি ফিরে এসেছে ক্লাবের স্থায়ী সদস্যদের মাঝে। এবার খেলার সংবাদ। গত আইপিএল এর নিলাম থেকে নাম সরিয়ে নিয়েছিলেন সাকিব আল হাসান, কিন্তু নিলাম শেষে সাকিব হুসাইন is night ফেসবুকে এভাবেই আখ্যায়িত এক ক্রিকেটারকে পরিচয় করিয়ে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, যার কারণে অনেকেই বিভ্রান্ত হয়েছিল। তারপর জানা যায় ভারতীয় এই সাকিবের আসল পরিচয়। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের সঙ্গে নামের মিল ছাড়াও আরও একটা জায়গায় কিছুটা ভরকে যাচ্ছেন অনেকে। ভারতের সাকিব হুসাইনের বাড়ি গোপালগঞ্জ জেলায়, তবে সেটা বাংলাদেশ নয়, ভারতের বিহারে গোপালগঞ্জ নামে একটি জেলা আছে।
সেখানেই জন্ম এই পেসারের। আসন্ন আইপিএলের মেগা নিলামেও রয়েছেন সাকিব। এবারে তার ভিত্তিমূল্য ধরা হয়েছে ৩০ লাখ রুপি। আগের বার ২০ লাখ ভিত্তিমূল্যতে তাকে দলে ভিড়িয়েছিল বর্তমান champion Kolkata Knight Riders.
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন সংকট সমাধানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় আগ্রহী হলেও কোনো দখলকৃত ভূখণ্ড ফিরিয়ে দেওয়ার বিষয়ে আপত্তি জানিয়েছেন। ইউক্রেনের ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষিত আলোচনার শর্ত হিসেবে রেখেছেন তিনি। ক্রেমলিন সংশ্লিষ্ট ৫টি সূত্রের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। যুদ্ধ দ্রুত শেষ করার প্রতিশ্রুতি দেয়া ডোনাল্ড ট্রাম্প পুনরায় হোয়াইট হাউজে ফিরছেন এমন এক সময়ে যখন রাশিয়া ইউক্রেনের একটি উল্লেখযোগ্য অংশ নিয়ন্ত্রণ করছে। এই ভূখণ্ড যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের সমান। রাশিয়া বর্তমানে ২০২২ সালের আক্রমণের শুরুর দিকে চেয়েও দ্রুত গতিতে এগোচ্ছে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।